মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে রিভেঞ্জ নেওয়ার টাইম চলে এসেছে, কারণ পাকিস্তান একটাই ভাষা বোঝে, সেটা হচ্ছে হাতের বদলে হাত, দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ। আপনারা প্রত্যেকেই জানেন যে সাত দিন আগেই আমাদের ভারতীয় বিএসএফ কে তুলে নিয়েছিল পাঞ্জাব বর্ডার থেকে, তুলে নিয়ে চলে গেছিল কোথায়? চলে গেছিল পাকিস্তানে, যেখানে হাজারো ফ্ল্যাগ মিটিং করার পরও ছাড়েনি। ফিরোজপুর সেক্টর থেকে তুলে নিয়েছিল পাঞ্জাবের বর্ডার এরিয়া, সেখান থেকে ভুল করে নাকি পাকিস্তানি মাটিতে পা ফেলে দিয়েছিল, চলে গেছিল, তাও নাকি কৃষকদেরকে বাঁচাতে গিয়ে। সেই নিয়ে ফ্যামিলির লোক থেকে শুরু করে আমরা প্রত্যেকেই চিন্তিত ছিলাম। আর আজকে আমাদেরকে মন খুশ করার মতো ইনফরমেশন চলে এসেছে, যেখানে টিট ফর ট্যাটের জন্য ভারতীয় সেনা রেডি। টিট ফর ট্যাটের জন্য Pakistan Ranger caught by B S F jawan, Pakistan Ranger caught by B S F jawan in Sri Ganganagar while attempting to cross the border into Indian territory. Same একই অ্যালিগেশন, সেটা হচ্ছে ভারতের টেরিটরিতে ঢোকার চেষ্টা করছিল এই জওয়ান, এই পাকিস্তানি রেঞ্জার যাকে ধরে ফেলেছে বিএসএফ। হাজারো ফ্ল্যাগ মিটিং থেকে শুরু করে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, পাকিস্তানের দিক থেকে ছটফটানি লেগে গেছে, তারপরেও একটাই কথা, সেটা হচ্ছে ছাড়বো না তো ছাড়বো না, টিট ফর ট্যাট। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। একটু হলেও শান্তি লাগছে খবর পেয়ে যে আমাদের বিএসএফ চাঙ্গা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নিগরানিতে রেখে আজকে ধরেই ফেলেছে এই এলওসি, অর্থাৎ রাজস্থানের শ্রী গঙ্গানগর এলওসি পার করে এপারে চলে আসছে।
চীন তুরস্কের অত্যাধুনিক মারণাস্ত্রের রণসাজে সজ্জিত পাকিস্তান, চারদিক থেকেই কোণঠাসা ভারত। উপমহাদেশে উত্তেজনার পারদ ক্রমেই চড়ছে। একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন, দুই দিক থেকে সামরিক ও কূটনৈতিক চাপের মুখে পড়ছে ভারত। কাশ্মীরের পাহেলগামে সাম্প্রতিক হামলার পর থেকে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে। ভারতের পক্ষ থেকে সরাসরি পাকিস্তানকে দায়ী করা এবং এর জবাবে পাকিস্তানের পাল্টা হুঁশিয়ারি দুদেশের মধ্যে যুদ্ধাবস্থার সম্ভাবনাকে একেবারে উস্কে দিয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সিদ্দিকুর রহমান।
ভারতের সামরিক প্রস্তুতি ঘিরে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। তাদের মতে, পারমাণবিক শক্তিধর পাকিস্তানকে হঠাৎ আক্রমণ করলে ভারতকে কঠিন বাস্তবতার মুখে পড়তে হবে, কারণ অতীতে যুদ্ধের প্রস্তুতিতে ভারতীয় বাহিনীর বিভিন্ন দুর্বলতা প্রকট হয়ে উঠেছিল। এই পরিস্থিতিতে যদি চীন সরাসরি পাকিস্তানের পাশে দাঁড়ায়, তাহলে ভারতের জন্য এটি হবে এক বিধ্বংসী চ্যালেঞ্জ। চীনের সামরিক শক্তি এখন বিশ্বের শীর্ষ পর্যায়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী চীনের সক্রিয় সেনা সংখ্যা বিশ লক্ষ, যেখানে ভারতের রয়েছে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার সেনা। সামরিক বাজেটেও বিশাল পার্থক্য। দু হাজার চব্বিশ সালে চীনের বাজেট দাঁড়িয়েছে দুশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, যেখানে ভারতের বাজেট মাত্র পঁচাত্তর বিলিয়ন। চীনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, স্টেলথ প্রযুক্তির যুদ্ধবিমান, উন্নত ড্রোন, সাইবার যুদ্ধ সক্ষমতা ভারতের জন্য এক দুঃস্বপ্নের নাম।
দিল্লির জন্য উৎকণ্ঠার কারণ হলো চীনের সব অত্যাধুনিক অস্ত্র ও সামরিক প্রযুক্তি এখন পাকিস্তানের হাতে। এদিকে চীনের পাশাপাশি পাকিস্তানকেও আধুনিক অস্ত্রে সজ্জিত করেছে তুরস্ক। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে জানা যায়, তুরস্কের বিমান বাহিনী সাতটি কার্গো বিমান ইতিমধ্যে পাকিস্তানের সামরিক সরঞ্জাম পাঠিয়েছে। করাচিতে অবতরণ করা এসব বিমানে ছিল হালকা ও ভারী অস্ত্র। আরও ছয়টি বিমান আসার কথা নিশ্চিত করেছে পাকিস্তান ও তুর্কি সূত্র। এদিকে পাকিস্তান বারবার মনে করিয়ে দিচ্ছে, যদি অস্তিত্ব হুমকির মুখে পড়ে তাহলে পারমাণবিক অস্ত্র ব্যবহারেও তারা পিছপা হবে না। এই সংকটময় পরিস্থিতিতে ভারতের জন্য আরও একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে খালিস্তানপন্থী আন্দোলন। শিখ নেতা গুরপত সিং পান্নু ওয়াশিংটন থেকে প্রকাশিত এক বার্তায় জানিয়েছেন, যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বাঁধে তবে দুই কোটি শিখ পাকিস্তানের পক্ষে দাঁড়াবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাব ব্যবহার করে পাকিস্তানে আক্রমণ করতে দেওয়া হবে না। পান্নু মোদী সরকারকে এক হাত দিয়ে বলেন, সংখ্যালঘুদের উপর দমননীতি ও কাশ্মীরে দখলদারির মাধ্যমে ভারত নিজের পায়ে কুড়াল মারছে। তিনি দাবি করেন, পেহেলগামে হামলা আসলে ভারত সরকারেরই সাজানো নাটক, যার উদ্দেশ্য রাজনৈতিক সুবিধা আদায় ও নির্বাচনী চিত্র পাল্টানো। কাশ্মীর ইস্যুতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বিবৃতিতেও ভারতের প্রত্যাশা পূরণ হয়নি। বিবৃতিতে ভারতের নাম স্পষ্টভাবেই উল্লেখ না করে কেবল সংশ্লিষ্ট পক্ষগুলোর কথা বলা হয়েছে। পাকিস্তানের কূটনৈতিক প্রচেষ্টা জম্মু কাশ্মীর শব্দদ্বয় বিবৃতিতে যুক্ত হওয়ায় ভারতের অভ্যন্তরীণ ইমেজও চাপ পড়েছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের সামরিক সরঞ্জামের আধুনিকায়ন এখনও অসম্পূর্ণ। দু হাজার আঠারো সালে একটি সংসদীয় প্রতিবেদন জানিয়েছিল, আটষট্টি শতাংশ অস্ত্রশস্ত্র ছিল পুরনো। দু হাজার তেইশ সালের সেই অনুপাত কিছুটা উন্নত হলেও সেনাবাহিনীর চাহিদার তুলনায় তা এখনও অপর্যাপ্ত। এই পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী সিদ্ধান্ত নেবেন তা নির্ধারণ করে দেবে দক্ষিণ এশিয়ার আগামীর ভবিষ্যৎ। এদিকে চীনের কৌশলগত ছায়া, অন্যদিকে পাকিস্তানের পরমাণু হুমকি এবং অভ্যন্তরীণ অসন্তোষের বিস্তার, সবকিছু মিলিয়ে ভারত এক জটিল সংকটের মুখে দাঁড়িয়েছে।
উত্তেজনার মধ্যে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো ইসলামাবাদ। পাকিস্তানের আবদালির আওয়াজে কেঁপে উঠল আকাশ, এতেই ঘুম হারাম হয়েছে দিল্লির। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে পাকিস্তান দাবি করেছে তারা সফলভাবে চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। আবদালি ওয়েপন সিস্টেম নামের এই ক্ষেপণাস্ত্র ইন্দাস মহড়ার অংশ হিসেবে উৎক্ষেপণ করা হয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদ। খবর এনডিটিভির সিদ্দিকুর রহমানের রিপোর্ট।
পাকিস্তানের inter services public relation I S P R নিশ্চিত করেছে এই ক্ষেপণাস্ত্রের পাল্লা চারশো পঞ্চাশ কিলোমিটার এবং এটি সিন্ধু কোডনারে পরিচালিত অপারেশনাল রেডিয়েন্স মহড়ার অধীনে উৎক্ষেপণ করা হয়েছে। উৎক্ষেপণ পর্যবেক্ষণ করেছেন Army Strategic Forces Command, Strategic Panels Division এবং পাকিস্তানের কৌশলগত বিজ্ঞানী সমাজের শীর্ষ কর্মকর্তারা। আইএসপিআর এর মতে এই পরীক্ষার উদ্দেশ্য ছিল ক্ষেপণাস্ত্রের উন্নত নেভিগেশন প্রযুক্তি এবং উন্নত চলাচল সক্ষমতা যাচাই করা।
ক্ষেপণাস্ত্রটি নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং স্থিতিশীল উড্ডয়ন কর্মক্ষমতা প্রদর্শন করে, যা সমস্ত মিশন লক্ষ্য অর্জন করেছে। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী Shehbaz Sharif, chairman joint chief of staff committee এবং সশস্ত্র বাহিনীর প্রধানরা এ সফল উৎক্ষেপণে অংশগ্রহণকারী সকলকে অভিনন্দন জানিয়েছেন। তারা দেশের কৌশলগত প্রতিরোধ সক্ষমতার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছেন এবং প্রকল্পে যুক্ত প্রকৌশলী ও বিজ্ঞানীদের প্রযুক্তিগত সক্ষমতার ভূয়সী প্রশংসা করেছেন। আবদালি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পাকিস্তানের প্রচলিত ও কৌশলগত অস্ত্রভাণ্ডারের একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা দ্রুত মোতায়েনযোগ্য এবং স্থল লক্ষ্যবস্তুর বিরুদ্ধে উচ্চ নির্ভুলতায় আঘাত হানতে সক্ষম। এদিকে ভারতের অভিযোগ, পাকিস্তান নিয়মিতভাবেই যুদ্ধবিরতি লঙ্ঘন করছে এবং আন্তর্জাতিক সীমান্তে উত্তেজনা বাড়াচ্ছে। পেহেলগাম হামলার পর থেকেই পাকিস্তানি নেতাদের উস্কানিমূলক বক্তব্য বেড়েছে বলেও দাবি করেছেন ভারতীয় কর্তৃপক্ষ। সূত্র এনডিটিভি, ট্রিবিউন।
একের পর এক ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ পাকিস্তান দেখিয়ে দিল তার সামরিক সক্ষমতা। ভারতের এবার ঘুম হারাম, কারণ পাকিস্তানের সাথেই অনেক দেশ এখানে যুক্ত হয়েছে। তুরস্ক থেকে অস্ত্র এসেছে, চীন থেকে সৈন্য এসেছে, আরও গুরুত্বপূর্ণ সরঞ্জাম পাকিস্তানে আসলো তুরস্ক এবং চীন থেকে। এ বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন।